যেটা আমি বলছিলাম, সামরিক ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে নিজেকে শক্তিশালী করতে চাইছে। কারণ আমেরিকায় বসে কত বড় দুঃসাহস আসিম মুনিরের, তিনি ভারতকে নিউক্লিয়ার হুমকি দিচ্ছেন। এর পাশাপাশি কেন ভারত নিউক্লিয়ার শক্তি বা পারমাণবিক শক্তি বাড়ানোর চেষ্টা করছেন সেই বিষয়টা একটু আলোকপাত করার চেষ্টা করব। রকেট ফোর্স, আমরা সবাই জানি ইতিমধ্যেই রকেট ফোর্স কি। এই রকেট ফোর্স আমেরিকা ইতিমধ্যেই পাকিস্তানকে সমর্থন করতে শুরু করে দিয়েছে বিভিন্ন খাতে। এইবার পাকিস্তান একটা গুরুত্বপূর্ণ চাল চেলেছে। সবাই জানি আমরা কম বেশি চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস। এই দিবসের দিন শেহবাজ শরীফ যে হুমকি দিচ্ছে, একটা অন্যতম একটা ফোর্স, রকেট ফোর্স তার নাম দেওয়া হয়েছে, সেই রকেট ফোর্সকে পাকিস্তান সেনার সঙ্গে যুক্ত করা হয়েছে। কি তার কাজ সেটাকে কোনোভাবে জনসমক্ষে প্রকাশ না করলেও গোপন সূত্রে যে খবর এসে পৌঁছচ্ছে, চীনের তরফ থেকে যে সেনা পিএলএ, পিপলস লিবারেশন আর্মি, সেই পিপলস লিবারেশন আর্মির হাতে যেই রকম চীনা ফৌজের ballistic, hypersonic missile, cruise missile এবং বিভিন্ন অস্ত্রভাণ্ডার তারা নিয়ন্ত্রণ করে, ঠিক সেই রকমই পারমাণবিক অস্ত্রের ক্ষমতাও যেমন তাদের হাতে রয়েছে, এই রকেট ফোর্সের হাতে সেই পারমাণবিক যদি ক্ষমতা দেওয়া হয়, সেটা কোনোভাবে ক্লিয়ার করেনি পাকিস্তান, কিন্তু মনে করা হচ্ছে, গোয়েন্দাদের রিপোর্ট এসে পৌঁছচ্ছে যে তাদের হাতে কিন্তু একটা পারমাণবিক অস্ত্রের ক্ষমতা দেওয়া হচ্ছে এবং সেইটা যদি হয় সেক্ষেত্রে ভারতকে আরও চাপে রাখার কৌশল আমেরিকা এবং পাকিস্তান মিলে করতে পারে। সেই জন্যেই ভারত অর্থাৎ Narendra Modi লালকেল্লার ভাষণ থেকে পরিষ্কার করে বলেছেন যে পারমাণবিক শক্তির ভারত আরও দশ গুণ বৃদ্ধি করতে চলেছে। আগামী কয়েক বছরের মধ্যে অর্থাৎ দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পারমাণবিক শক্তি আরও দশ গুণ ভারত বৃদ্ধি করতে পারে এবং সেই দশ গুণ যদি বৃদ্ধি হয় সেক্ষেত্রে ভারত একটা অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পৌঁছবে, এটা বলাই বাহুল্য। এবং এই ভারত যদি এই দশ গুণ পারমাণবিক শক্তি যদি বাড়িয়ে নিতে পারে, যদি লার্জ করতে পারে বা সমৃদ্ধকরণ করতে পারে, সেক্ষেত্রে ভারত তাপবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেও কিন্তু অনেকটা এগিয়ে যাবে। এবং এই তাপবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে ভারত যদি এগিয়ে যায়, অন্যান্য ক্ষেত্রে রাশিয়া, ইউক্রেন বা রীতিমতো আমেরিকা সহ ইউরোপ সহ বিভিন্ন মহাদেশের থেকে ভারত এশিয়ার যে গ্লোবাল সাউথ এশিয়ার ক্ষেত্রে ভারত কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। এই দু হাজার সাতচল্লিশের মধ্যে পারমাণবিক সমৃদ্ধকরণের কাজ যদি দশ গুণ বৃদ্ধি পায় বা হয়।